নমস্কার বন্ধুরা, আমি প্রভাত, ওয়েস্ট বেঙ্গল খড়গপুর থেকে চলে এলাম আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। মেয়ের স্কুলের পিকনিক ছিল, তাই আমরা সকলে স্কুলের স্টুডেন্ট এবং তাদের গার্জেন এবং শিক্ষকরা শিক্ষিকারা মিলে সবাই চলে গিয়েছিলাম ঝাড়গ্রামে ডিয়ার পার্কে। অ্যাকচুয়ালি এটা পার্ক বলা চলে না, এটা জু, কিন্তু সবাই পার্কই বলে। তো পার্কের গেটের ভেতরে এন্ট্রি করার পরে দেখলাম কত সুন্দর রং বেরঙের ফুল, আর শীতকালেই এই রং বেরঙের ফুল দেখতে পাওয়া যায়, খুব সুন্দর লাগে। আর চারিদিকটা শাল গাছে মোড়া, সবুজে ভরা, তো খুব সুন্দর পরিবেশ। চারদিকে যেহেতু শাল গাছে সবুজে মোড়া, সবুজে সবুজ, আর তার মাঝে মাঝে এরকম রং বেরঙের ফুল, তো দারুণ এই পরিবেশ, খুব সুন্দর। আপনারাও আসতে পারেন, ঘুরে যেতে পারেন ঝাড়গ্রামের ডিয়ার পার্কে, খুব ভালো লাগবে আপনাদের, একবারে এসে দেখবেন, তো খুবই ভালো লাগবে আপনাদের। তো পরিবেশটা খুব সুন্দর, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তাই ভিডিও করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য যে এখানকার পরিবেশটা কত সুন্দর, শহরের থেকে একটু আলাদা। এখানে কোলাহল নেই, বাতাস বায়ু ভালো, দূষণমুক্ত বাতাস, খুব সুন্দর। আর এখানকার পরিবেশটা তো খুবই ভালো, কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর, খুব ভালো লাগছে। আর এই ফুলের মাঝে একটি প্রজাপতি বসেছে, তাই ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিয়ে আপনাদের দেখানোর জন্য, কি সুন্দর রঙের প্রজাপতিটা।
এই পাশে মুরগিগুলো ওই মুরগি, অরিজিনাল মুরগিগুলোকেও ঢুকে রাখছে। এই যে আরবি, ও তো শরীর ভালো না। দেখিয়েছি, আমি এসছি যখন সব দেখিয়ে নিয়ে যাব, একটু খরচা হোক পাছে, সময় লাগুক, সব দেখি।
কি সুন্দর রং বদলাচ্ছে সত্যি।
তুমি ফোনটা আমাকে দাও, নাহলে আমার দিমাগ খাই খাই হয়ে যাচ্ছে রে। হ্যাঁ,
আরো আরো অনেক আছে, তোরা এর পিছনে এত টাইম ওয়েস্ট করে দিবি।
చూడు చూడు ఇప్పకు చూడు పాప అలా అయితే మనం
হাতি দেখবি?
দারুণ লাগছে।
আয় আয়, যাস না, যাই দেখ। হুম, ও, দ, দ।